না আমরা ছোটোবেলায় একটা কথা শুনতাম ফিল্ম পলিটিক্স সো আমি ফিল্ম পলিটিক্স আমি কি বুঝি আমরা বুঝি আমরা হ্যাঁ আমরা বুঝার চেষ্টা করতেছি যেহেতু আমাদের ফার্স্ট টাইম আমরা আসলে এই এটা আসলে উত্তর আমরা দিতে চাই না বা দিব না ঠিক আছে আরেক দিন দিব অন্য সময় দেবো হ্যাঁ তো হ্যাঁ এইটা সত্যি কথা যে আমাদের যেভাবে শুরু হয়েছিল এবং এই শুরুরে চার দিনের মাথায় এসে এখন দর্শকের আমি কিন্তু শুরু থেকেই বলছি যে আমার ছবির ওই অর্থে ব্যাপক হারে আমরা কোনো প্রমোশন করতে পারি নাই আমার ছবির প্রমোশন করবে অডিয়েন্স এবং সেটা হচ্ছে কিন্তু সেই অনুযায়ী আমরা কেন শো হল হলের কথা বাদি দিলাম আমাদের টার্গেটই ছিল আমরা মাল্টিপ্লেক্স তো নেক্সট দুই দিনের যে স্লটিংগুলো দেখলাম সেক্ষেত্রে দেখলাম যে আমাদের শো টাইম শো কম ঠিক আছে এখন দেখেন সবচেয়ে বেস্ট অডিয়েন্স রিয়েশন হচ্ছে চক্করেন বেস্ট অডিয়েন্স আপনি নিজেরাই দেখছেন বেস্ট অডিয়েন্স হচ্ছে বরবাদের এখন ওই হিসাবে যদি আমি কী করি যে গত তিন চার দিনের তুলনায় বরবাদেরও কিন্তু তুলনামূলকভাবে কমছে আমাদেরটাও কমছে হ্যাঁ মানলাম আমরা আন্ডারডগ আমাদের অনেক প্রচার প্রসারণা নাই বিগ স্টার নাই সুপার স্টার নাই মেগ স্টার নাই আমাদের ঠিক আছে আমরা মেনে নিলাম কিন্তু এটা যদি চলতে থাকে দিন শেষে কী দেখতে হবে দিন শেষে দেখতে পাবলিক ডিমান্ড পাবলিক কী চাচ্ছে আবার একই সাথে আমি আরও দুইটা পয়েন্ট বলবো একটা পয়েন্ট হচ্ছে যে পরিমাণ ছবি আমরা ঈদে রিলিজ দিয়েছি সেই পরিমাণ হল হয়তো নেই এটাও একটা বাস্তবতা সেকেন্ড বাস্তবতা যদি আমরা বলি যে এই যে মাল্টিপ্লেক্সগুলো সারা বছর তাদের ওই অর্থে ব্যবসা হয় না সো একসাথে এতগুলো ছবি আসার পরে এইটাকে প্রপারলি মানে ডিস্ট্রিবিউট করা এইটাও হয়তো একটা ওনাদের জন্যও একটা ডিফিকাল্ট তবে আমি আপনার প্রশ্নের উত্তরে যেটা আমি প্রশ্নের উত্তর যেটা আমার হওয়া উচিত এই মুহূর্তে যে আমাদের ছবিটা যেহেতু দর্শকের ছবি আমরা দর্শককে দেখাইতে চাই অ্যাট দ্য সেম টাইম কর্তৃপক্ষও দর্শকের কাছে পৌঁছে দিতে চাই মাধ্যমটা তো কর্তৃপক্ষ সেই ক্ষেত্রে কর্তৃপক্ষ মনে এটা বিবেচনায় নিবেন দর্শক সমস্ত পলিটিক্সকে আমার মনে হয় দর্শক সমস্ত পলিটিক্সকে ওভারকাম করে ফেলবে আমার কথা নয় এই কথা আমি পলিটিক্সের মধ্যে নাই আমি সবসময় একটা কথা বলি যে আমি কারোর সাথে টক করে নাই আমি চক করে আসি সো এটা যেহেতু দর্শকের ছবি এবং দর্শক যেহেতু অ্যাকসেপ্ট করছেন দর্শকই বিবেচনা করবেন সো কর্তৃপক্ষ নিশ্চয়ই এটা দেখবেন আমার কারোর প্রতি বিরোধ নাই কারোর প্রতি আমার টক্কর নাই কারো প্রতি আমার কোনো অভিযোগ নাই আমার শুধু দর্শকের কাছে এইটা চাওয়া যে আপনারা যেভাবে আমাদেরকে সাপোর্ট করতেছেন এই সাপোর্টটা আপনারা আরও কিছু দিন যদি করে যান তাহলে আমরা বেঁচে যাব ইন্ডাস্ট্রিটা বেঁচে যাবে আমার মতো একজন দরিদ্র ফিল্ম মেকার বেঁচে যাবে আমাদের মতো যারা দরিদ্র আর্টিস্ট আছেন এরা বেঁচে যাবে তারা তো নাটক মিডিয়ার লোকজন যেহেতু যাই হোক এইটাই হচ্ছে আমার বক্তব্য সো অডিয়েন্সের কাছে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এই সাপোর্টটা আমাদেরকে দিয়ে যাবেন দেখা যাক আমরা চক করে আসি আপনাদেরকে আর কতটুকু চক করে ফেলতে পারি প্রথম বাজেট নিয়ে যেটা প্রশ্ন আসছে আমি আপনাদের মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার করে দিই আমি কোথাও বলি নাই আমার ছবির বাজেট কত আমাকে নিয়ে প্রচুর সোশ্যাল মিডিয়া ট্রল হচ্ছে হয়েছে সো এটা আমি ক্লিয়ার করে দিতে যে আমার বাজেট কি এটা আমি আরেকজনকে কেন বলবো ঠিক আছে আমি পাঁচ টাকা দিয়ে ছবি বানাইছি ওষুধ আমার অনুদানের ছবি অনুদনের টাকা দিয়েই বানাইছি ঠিক আছে আমি কোনো খরচ করি নাই আমি মাগনা ছবি বানাইছি ওইটা আমি ক্লিয়ার করে দিতে চাই সো সো এটা কোনো ইস্যুই নেই এটা নিয়ে যারা কথা বলেন এটা ভুল কথা ভাই আপনাদেরকে বিনীতভাবে বলি যে আমি কোথাও কোনো এটা কোনো মিডিয়াতে নাই আমি নিজেও কোথাও কোনো বলি নাই আচ্ছা আপনার পরে জয় জয়কার ঠিক আছে সো জয় জয়কারের বিষয়টা হচ্ছে কি যে এইটা আমি আবারও বলি ছবিটা যেহেতু অডিয়েন্সের ছবি অডিয়েন্স যখন অ্যাকসেপ্ট করা শুরু করবে তখন সেটার জয় জয়কার হবেই দর্শক যখন অ্যাকসেপ্ট করবে দর্শক যখন সাপোর্ট করবে দর্শক যখন নিজেদের মতো করে নিয়ে নিবে তখন কেউ আটকে রাখতে পারবে না এইটা আমি বিশ্বাস করি এবং আমার টিম টিমে এখানে আছে এটা বিশ্বাস করি আমাদের কিছু প্ল্যান আছে সিঙ্গেল স্ক্রিনে যেগুলো এগুলো আমাদের কথাবার্তা চলছে যদি সব কিছু ঠিকঠাক হয় আমরা তো ছবিটা আসলে ম্যাচ পিপুলের কাছে নিয়ে যেতে চাই শুধু ঢাকা কেন্দ্রিক বা চট্টগ্রাম কেন্দ্রিক হইলে তো হবে না সো সেটা আমাদের একটা একটা প্ল্যান আছে দ্বিতীয় যে কথাটা আমি মিস করে গেছি আগে সেটা হচ্ছে যে আগের তুলনায় আমাদের সৌসংখ্যা একটু কমেছে বিশেষ করে মাল্টি সিনেপ্লেক্সে ঠিক আছে এইটা হয়তো অনেকেই হয়তো ধারণা করে নিচ্ছে যে তার মানে কি চলে না একদিকে অডিয়েন্সের ডিমান্ড যে আমরা টিকিট পাচ্ছি না একদিকে দেখছি আমরা হল হাউসফুল তাহলে কেন সৌসংখ্যা কমছে এইটা আসলে কেন হচ্ছে এটা আমরা জানি না তো আমি আবারও বলছি হ্যাঁ করছে সেটা আমি স্পেসিফিকলি বলতে পারবো না কিন্তু কিছু মানুষ হয়তো চিল্লাচিল্লি করছে মানে কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়া এটা হচ্ছে কিন্তু বিষয়টা আসলে কিন্তু একদমই একরকম এরকম না যেহেতু দর্শক ছবিটা দেখতেছেন সব ছবি সব ধরনের দর্শক দেখবে এটাও তো আমরা আশা করতে পারি না সো এটা নিশ্চয়ই ওভারকাম হয়ে যাবে